MONGALKOTE তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। আজ বিজয় মিছিল পালন করল MONGALKOTE অঞ্চল তৃণমূল কংগ্রেস। MONGALKOTE অঞ্চল তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে MONGALKOTE বিধানসভা থেকে এই লোকসভা ভোটে। তাই কর্মীরা বিজয় মিছিল পালন করল। বিজয় মিছিল শুরু হয় MONGALKOTE বটতলা থেকে, এরপর বক্সিনগর হয়ে MONGALKOTE গ্রাম ঘুরে শেষ হয় MONGALKOTE বটতলায়। উপস্থিত ছিলেন MONGALKOTE গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান রহিম মল্লিক, MONGALKOTE অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মিহির ঘোষ, MONGALKOTE পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ সৈয়দ বশির সহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সবুজ আবিরে মেতে ওঠেন কর্মী সমর্থকরা। শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়।
আর একটা কালো আর পেন দাও, পেন। একদম ঘুরতে দিবে না কাউকে।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের MONGALKOTE এর বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরীর সাথে আছে।
ওই তোদের জোর নাই, তোদের কি আছে তোদের? আমাদের সব ভেড়া, সব ভেড়া, ভেড়া সব ভেড়া।
তাই কর্মীদের কাছে বার্তাটা দেবো যে যে অসহায় মানুষ, গরিব মানুষ যে উন্নয়নের স্বার্থে ভোট দিয়েছে, আগামী দিনে আমরা শপথ নিচ্ছি, আগামী দিন ভবিষ্যৎ ভেবে যে আমরা আরও মানুষের কাছে পৌঁছে যাব, উন্নয়নের উন্নয়নগুলো আরও মানুষের কাছে নিয়ে যাব।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জয়, আমাদের দাদার নেতৃত্বে, আমাদের এমএলএ অপূর্ব চৌধুরীর নেতৃত্বে MONGALKOTE জয় জয়কার একবারে তৃণমূল কংগ্রেসের। মানুষের সারা তো তুমি নিজের চোখেই দেখতে পাচ্ছ, আমার বলা কি আছে? কর্মীদের বার্তা থাকবে, যে উন্নয়নের বার্তা থাকবে। মানুষ দু হাত ভরে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, সেই দু হাত ভরে মানুষের সুখ দুঃখের মানুষের পাশে দাঁড়াবে, অসহায় মানুষের পাশে দাঁড়াবে দল। মহিলাদের তো ভিড় থাকবেই, লক্ষ্মী ভাণ্ডারের ভিড়। দিদি আজকে লক্ষ্মী ভাণ্ডারে সারা বাংলায় একেবারে জয় জয়কার হয়ে আছে।